আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশো থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাকিস্তানি ভার্সনের আমরা স্টোন কাজের থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, একদমই রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে আপনার লেহেঙ্গা, তারপর হচ্ছে সারারা গারারা থ্রি পিসের হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন, কিন্তু সরাসরি আসতে চাইলে চলে আসবেন নিশু, শপ নাম্বার তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। একদম কিন্তু রিজনেবল একটা প্রাইস থাকবে। যারা একদম গর্জাস ড্রেস চাচ্ছেন পুজো উপলক্ষে তারা পুরো ভিডিওটি দেখবেন। ওয়াও, সর দেখতেই পাচ্ছেন কত সুন্দর গর্জাস একটা ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোন করা, প্লাস হাতাটা দেখেন, হাতাটা কিন্তু গর্জাস করে সেম কাজটাই দেওয়া আছে, পুরো প্যানেলে কাজ করা। মানে এত সুন্দর ড্রেসগুলো, এগুলো ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। এটা ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে। আর এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা আপনার ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ অ্যাভেলেবেল। সাথে কিন্তু চমৎকার একটা প্যান কার্ড সালোয়ার থাকবে।
কাজ করা হবে।
এই দেখেন পুরো সালোয়ারটা কিন্তু সেম কাজটাই থাকবে, মানে ফুললি গর্জাস একটা ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে ডায়মন্ড জর্জেট। আর এই হচ্ছে ওড়নাটা, এটা জামা পায়জামা ওড়না সেম কাপড়, পুরো ওড়নাটা কিন্তু স্টোন করা, সাইড থেকে কিন্তু এভাবে লেস করা আছে। প্রাইস কত থাকবে ভাই এগুলো?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে হচ্ছে আপনার চার পাঁচ ছয় সাতটা কালার হবে।
আচ্ছা, সাতটা কালার। কালারগুলো দেখি।
ঠিক আছে, হোয়াইট,
আচ্ছা সর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। আসলে আজকের ড্রেসগুলো কিন্তু একদমই ইউনিক। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সালোয়ার না ম্যাচিং থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে কালারগুলো দেখাই, কারণ আমরা কিন্তু প্রথমটা কিন্তু একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দেবো।
ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম।
শেষ
এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালার, এটা কিন্তু এই গরমে মানে সব থেকে পছন্দের কালার আপুদের, একদম ঠান্ডা ঠান্ডা একটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
সালোয়ার ওড়নাটা সেম হবে,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, অথবা কিন্তু সরাসরি দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর, মানে এটার শার্টটা কালারই চমৎকার। এটা সালোয়ার না সেম। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এই যে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর নোট কালার ভিতরে আছে, এটাও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এগুলো কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ, মানে এটা কিন্তু দামি পাথরের কাজ করা। এটাও সালোয়ার না সেম।
ঠিক সালোয়ার সেম হবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, তো নেক্সট ওয়ান আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আরও সুন্দর। ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস একটা ড্রেস। এটা কিন্তু হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতর, মানে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা। ভিউয়ার্স এটা কিন্তু অনেক দামি পাথরের কাজ। আর এই ড্রেসগুলো মানে এত সুন্দর এবং আনকমন, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, একদম ইউনিক কালেকশন। এটার হাতাটাও ফুললি কাজ করা হবে, সেম কাজটাই হাতায় থাকবে। সাথে চমৎকার একটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, প্যান্টেও কিন্তু সেম কাজ করা দেখেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন। এ হচ্ছে প্যান্টটা, সাথে সুন্দর একটা ওড়না থাকবে। এ হচ্ছে ওড়নাটা, যেহেতু এগুলো ফ্যান্সি ড্রেস ওড়নাগুলো একটু চিকন থাকে। প্রাইস সেম, এটা ছয় হাজার টাকা।
এটা প্রাইসটা হবে ছ হাজার টাকা। জি,
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার ছয়টা কালার, ও সরি সাতটা কালার।
এটার সাতটা কালার আছে। আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজটা হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো একটু দেখি।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন লাইট মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, সালোয়ার না ম্যাচিং থাকবে। জাস্ট আমরা এখন কালারগুলো দেখিয়ে দিব, যেহেতু একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এখন শুধু কালারগুলো দেখিয়ে দেই। দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব চমৎকার একটা colour. Okay, next one viewer দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, মানে এটা হচ্ছে লাইট অলিভ কালারের ভিতর থাকবে।
এটা অলিভ কালার
প্রাইস সেম ছয় হাজার টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস। জি,
এটা হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, এটার কাজটা কিন্তু আরও বেশি সুন্দর এবং আরও গর্জিয়াস দেখেন। সেম প্রাইসে পাচ্ছেন আপনারা অনলি ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা,
এই যে এটা দেখেন, এটা অনিয়ন কালার, চমৎকার এটা কালার। আসলে এটার কাজটা আরও বেশি ফুটছে। ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড, সবাই পরতে পারবে। ছয় হাজার করে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ছয় হাজার টাকা। হ্যাঁ, সালোয়ার সেম হবে।
সালোয়ার না সেম। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন এটাও খুব সুন্দর, আপুদের পছন্দের একটা কালার থাকবে।
লাস্ট
প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু স্টোন, ঝাড়খান স্টোনের কাজ করে। এগুলো কিন্তু সম্পূর্ণ দামি পাথরের কাজ, দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু ডিজাইন করা আছে, পুরো বডিটা কাজ করা। আর এটার প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, একদম হচ্ছে স্মুথ একটা কাপড়ের ভিতর থাকবে, সাথে খুব সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ার থাকবে। এই যে এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও কিন্তু আপনারা সেম কাজ পাচ্ছেন। এটা জামা পায়জামা সেম কাপড়, প্লাস হচ্ছে আপনারা কিন্তু সালোয়ারের ভিতরে ইনার পাচ্ছেন। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা ফুললি গর্জিয়াস, এই যে অল ওভার স্টোন করা এবং দুই পাশে কিন্তু পাড়ের মতো করে এভাবে কাজ করা আছে।
গর্জিয়াস।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, তিনটা কালার।
এটা পাঁচ হাজার পাঁচশো। ওকে, কালার আছে তিনটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। বডি কত আছে ভাই এগুলো?
এটা বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, সালোয়ার না সেম থাকবে, জাস্ট আমরা কালারগুলো দেখি।
সালোয়ার ওড়নাটা সেমই হবে।
এটা হচ্ছে লেমন কালার।
যেমন কালার।
এই দেখেন সবগুলো কিন্তু আপনারা একদম ফুললি গর্জাস পাচ্ছেন। এগুলো সবই পাকিস্তানি ভার্সন, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা হবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা, সালোয়ার ওড়না সেম হবে।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটাও কিন্তু এখানে স্টোন প্লাস হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে চিনন জর্জেটের ভিতরে থাকবে, নিচেও কাজ করা। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটা হবে প্যান কার্ড।
প্যান্ট প্যান্ট কাট, প্যান্টে কাজ করা হবে।
ওকে, এটাও কিন্তু প্যান কার্ড সালোয়ার থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, এটাও জামা পায়জামা ওড়না সেম কাপড়। প্রাইস কত এটা? পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা, তিনটা কালারের,
কালার কয়টা আছে? তিনটা কালার। কালারগুলো দেখি, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। কালারগুলো দেখি, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার। ওকে, সালোয়ার না সেম পাঁচ হাজার পাঁচশো টাকা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সালোয়ার সেম হবে পাঁচশো চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবার, দুইটা ডিজাইন আছে তাই না?
দুটো ডিজাইন।
ভিউয়ার্স, ম্যাজেন্ডার কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্লাস হচ্ছে হাতাটা দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক স্টোনের কাজ করা, পুরো প্যানেলে সেম কাজ করা আছে। আর এটাও কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে, সম্পূর্ণ ফাইভ পিসের একটা সেট কিন্তু। কারণ হচ্ছে এগুলো স্যালোয়ারেও কিন্তু ইনার আছে, একদম ফুললি ইনার করা, পুরো স্যালোয়ারে কিন্তু কাজ করা, এভাবে স্টোন করা আছে।
কাজ করবো।
আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার স্টোন করা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
যে আর একটা কালার আছে, দুইটা কালার টোটাল, ম্যাজেন্টা ব্ল্যাক,
দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা সুন্দর একটা কালার, প্রাইস সেম, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
জি, প্রাইস
তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, মেরুন কালার। শর্টস, এটা কিন্তু আরও বেশি গর্জিয়াস। দেখেন এটা single piece, fully gorgeous, mirror করা, খুব সুন্দর করে স্টোন করা আছে। পুরো প্যানেলটা দেখেন কত সুন্দর এবং শাইনি। আর এ হচ্ছে হাতার পোর্শনটা, পুরো হাতাটা কাজ করা হবে। এটাও জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু। আর এই হচ্ছে এটার এই দেখেন প্যান্টটা, এটাও কিন্তু প্যান্ট কাট একটা সালোয়ার, আর প্যান্টে কিন্তু এভাবে আপনার কাজ পাচ্ছেন। ওকে, সাথে চমৎকার একটা ওড়না থাকবে। এ হচ্ছে ওড়না, এটাও কিন্তু ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু এভাবে পার করা আছে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো,
এটাও পাঁচ হাজার পাঁচশো, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু আপনারা এখানে অনেক অনেক ডিজাইন পাবেন।
ওয়ান একটাই কালার।
যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন নিশু শপ নাম্বার তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।